হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পটল বাটা। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো পটল বাটা বানানোর জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আগে আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার পটলগুলো থেকে প্রথমে বোটাটা কেটে নেব। আর এরকম একটা চামচ নিয়েছি। এবারে চামচ দিয়ে খোসাটাকে হালকা করে উপর থেকে ঘষে ঘষে তুলে নেব। আর এটা খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু এইভাবে একদম চোকাটা খুব সুন্দরভাবে ঘষে উঠে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে একদম চিকন করে কিন্তু খোসাটা আমি ঘষে তুলে নিয়েছি। এবার এই পটলটাকে প্রথমে আমার ছুরিতে একটু ধারটা কম আছে বলে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। চোকা ছেলার কিন্তু কোনো দরকার নেই। এই পটল বাটাতে কিন্তু এরকমই চোকাটা উপর থেকে ঘষে একটু তুলে ফেলতে হবে। তো এইভাবে কিন্তু সমস্ত পটলগুলো আমি চোকাটা ঘষে তুলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত পটলগুলো আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই পটলগুলোকে একটু ভাপিয়ে নেব। এবার পটলগুলো ভাপানোর জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প জল। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখে নেব পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পটলটা বেটে নেব। পটলটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সি জারের মধ্যে পটলটাকে ভরে নেব। দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কা দুটোকে একটু ভেঙে দেবো। পটলটা বাটা হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে।
অল্প দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পটল বাটাটা। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পটল বাটাটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর পটল বাটা বলে না, সমস্ত বাটাই কিন্তু খুব সুস্বাদু হয়, খেতে অসাধারণ লাগে। আর পাতে যদি থাকে এই পটল বাটা, তাহলে এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে পটল বাটা বানিয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। পটল বাটাটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে রেখে দেবো। পটল বাটা তৈরি। এবার উপর থেকে দিয়ে দেবো সরিষার তেল। কতটা সুন্দর হয়েছে দেখো, খেতে কিন্তু অসাধারণ। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে।